আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে খুব সুন্দর সুন্দর প্রিন্টের কিছু গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দিব, যেগুলোর প্রাইস থাকবে খুবই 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 রিজনেবলের মধ্যে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে, তো এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পিঙ্ক কালারটি দিয়ে, এটার বডি থাকবে ফ্রি সাইজ, মানে সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে পঁয়ত্রিশ প্লাস, আর ফুল স্লিপের মধ্যে থাকবে কিন্তু। সাথে ম্যাচিং কাপড়ের তোমরা প্যান্ট পাচ্ছ, প্যান্টের লেন্থ থাকবে আটত্রিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মেরুন কালারের মধ্যে, খুবই সুন্দর সুন্দর পেন কিন্তু এবার চলে আসছে ভাইদের এখানে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। এছাড়া তোমরা যারা নতুনভাবে বিজনেস শুরু করতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের শপ থেকে নিয়ে বিজনেস করতে পারো। ভাইদের মূলত হোলসেলের শোরুম। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। ওয়াও ফ্রেন্ডস, এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে সাঁইত্রিশ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই প্রিন্টটাও কিন্তু এখানে একদম নতুন আসছে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, মানে সর্বোচ্চ চুয়াল্লিশ হতে পারবে, লং থাকবে পঁয়ত্রিশ প্লাস। আর এটা উইন্টার স্পেশাল কিন্তু একদম ফুল স্লিপের মধ্যে পাচ্ছ। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে, আর এগুলো কিন্তু একটু মোটা টাইপের গেঞ্জি, যার কারণে কিন্তু এই উইন্টারে তোমরা রাফ ইউজ করতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র দুশো আশি টাকা।
প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা করে। নেক্সট একটা থাকছে ড্রাগন টাইপ কালারের মধ্যে, আরেকটা দেখিয়ে দিব পিচ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা করে। আর এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি করা থাকবে, যে কোনো সাইজের আপুদের কিন্তু হয়ে যাবে। নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা করে, খুবই রিজনেবলের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে। আর এগুলো নিজস্ব ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্টই পাবে, একদম ওভারলক করে কিন্তু সেলাই করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজ, মানে সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে পঁয়ত্রিশ প্লাস, আর প্যান্টের লেন্থ থাকবে চল্লিশ। নেক্সট একটা থাকছে, একটু মিন্ট টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পার্পল কালারের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে একটু লেভেন্ডার টাইপ কালারের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। আর এটা দেখিয়ে দেবো, এটা অ্যাশ কালারের মধ্যে পাচ্ছ, এটাতেও কিন্তু খুব সুন্দর করে উপরে একটা প্রিন্ট থাকছে, কাপড় থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি কাপড়ের মধ্যে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি একটু পিচ টাইপ কালারের মধ্যে, একদম ফুল স্লিপের মধ্যে পাচ্ছ কিন্তু, প্রত্যেকটাই কিন্তু ফুল স্লিপের মধ্যে থাকছে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো, একদম ফ্লোয়ার প্রিন্টের মধ্যে পাবে, ফুল স্লিপের মধ্যে থাকছে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, আর নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।